আবার মারামারি। আবার শোনো না, আমার খালি মারামারি করা। আবার ইমু কলা যাচ্ছে, সিরিয়াস নিয়ে আমারে। কইছি খানিত মারামারি না।
আচ্ছা, আচ্ছা, রাখো রে।
থাক।
হ্যাঁ, রাগ, রাগ।
মুরগি, আর একটা কথা বলি না।
হ্যাঁ, যে রাগ করে না ভাবি, এ রাগ না দেখালে মনের সামনে এর শরীরে ওজন হয় না। রাগটা দেখালে মনে একটা বাপ।
আর কিছু দিয়ে।
খাও, খাও। এই আত আছে লইয়া খাও। আত আছে লইয়া খাও।
হ্যাঁ, দিলেন।
ছাড়ো। খালি মারামারি করতা না করছি। তুমি
আচ্ছা, থাক। থাক, আর একটা মারিও না। থাক। মারামারি কে করে?
তাই দিস না গো, তাই দিস না।
না, মারামারি কে করে? মারামারি আপনারা করতেছেন, দেখতেছেন, আমরা সাক্ষী তিনজন মানুষ আছি।
না। মারামারি করে না।
অনেক ভালো, ভদ্র।
বাকি ডালার উপরে দাঁড়িয়ে দিলাম, আমার
আমরা কার বাড়িত ভাত খাইলাম?
আমার জানের বাড়ি। আমার জানের বাড়ি।
তোর জান আছে নি? কি হইল?
তোর লগে বল।
বিরিয়ানি বানাইছি। কইছি বিরিয়ানি বানাইছি সুমাইয়ার লাগি।
সুমাইয়ার লাগি।
আচ্ছা। আর আপনার লাগি হুদা ভাত না?
হ্যাঁ?
ভিডিওটা দেন না, সেই।
কেন, তোমার লাগি সাদা ভাত।
একটু ভিডিওটা দেখেন। এই পাহাড়ি বেললে হুদা ভাত আর
আমার লাগি সাদা ভাত, গাইস, আর সুমাইয়ার লাগি বিরিয়ানি।
তোর সাদা ভাতই মানায়।
না, না, বিয়ে বাড়ি তো নাই। আর তো থাক, হুদা বাড়ি থাকবো।
তুই সাদা না? হ্যাঁ?
বিয়ানীবাজার বৃষ্টি দেয়, কিন্তু
তুই জানিস নি, হয়? তোদের বাড়ির ভাত দিছি, তোর সাত কপালের ভাগ্য।
হ্যাঁ, কপাল ভাগ্য?
বাড়ি আমার। তোর ভাত দিছি, তোর সাত কপালের ভাগ্য।
আর তোর বাড়ি নিবে? হ্যাঁ?
বাড়ি মানে ভিডিও
আমি কিতা?
Side part.
হ্যাঁ? Side part? আমি সাইড পার্ট?
সাইড।
সুমাইয়ার বাড়িতে আইছি না, আমার বউর বাড়িতে এলাম।
এ বেটা, আমার বাড়ি।
হ্যাঁ।
সুমাইয়ার বাড়ি কা?
সুমাইয়ার বাড়ি না। তাই বাপর বাড়ি।
ও।
আর আমরা আশ্রয় নিয়েছি, আশ্রয় কেন্দ্র।
আমরা আশ্রয় কেন্দ্রতে আছি। মানে বন্যাদের, মানে বন্যা প্রবাসী এলাকা।
বিশেষ বাড়ি নাই তো।
বন্যা না।
ও, বন্যা নাই। ও, পানি তো কেন নাই? খরা প্রবাসী এলাকা। পানি নাই। খরা।
বৃষ্টি দেয়।
বৃষ্টি দেয়। তার মানে মেঘ পড়ে আসমানো, কিন্তু মেঘ মাটিত পড়ে না, কারণ পানি নাই, খরা প্রবাসীও নাই। এখান থেকে
আমার অত কিছু লাগতো না, আমার কালকে খালি বুড়ি মার সুতা পাই লইছে।
বুড়ি মার সুতা।
খাইবেন।
জকিগঞ্জ গেছিলাম, আসমান থাকি খালি সাদা সাদা সুতা পড়ে, আর ওই সাদা সাদা সুতা পড়া দেখে এবেটায় থাবা মারি মুখো রাখছে। এখন এটা কিতার সুতা?
দেখাও না, এনে চেহারাটা দেখাও।
এবেটায় মুখো সব বানাই দিছে, এখন এটা কিতার সুতা পড়লো বুঝলাম না।
এটা বুড়ি মার সুতা।
এবেটায় এগুর গাল থাকি থাবাই নিয়ে খা, বলা।
সুমাইয়া খাইয়া কিছু কইল না।
দাদা।
কিলা হইছে?
রিভিউ।
তোমার জানে বানাইছে বিরিয়ানি তোমার লাগিয়া।
ভাবি পাকাইছে আসলে। মেন পাকাইছে। ভালো হইছে।
মজা হইছে না?
একদম।
আমি জান।
মজা হইছে না?
আমি জানি মজা হইছে, মানে বুঝাইতেছে না।
এত মজা হইছে না? বলার বাইরে।
হইছে না। আরে, মজা হইছে না দেখে প্লেটে রইছে না, না রে ভাই।
আমার টারজান লাগছে।
তোর ফোন নাম কিতা?
টারজান।
টারজান। আমার কথা একটা। পৃথিবীত অত নাম থাকতে তার ফোন নাম টারজান।
কারণ হচ্ছে গিয়া আমি পাহাড়ি মানুষ। আমি ডালে ডালে থাকি। আমার ফুয়া থাকবো পাতায় পাতায়।
ও আচ্ছা।
আর আমি?
তাইন পুরা গাছ হয়।
না, না।
হ্যাঁ?
তুই ডালে ডালে হয়। তারপর দেখবো পাতায় পাতায়, তাই থাকবো লতায় লতায়।
ও, সব তো কইছে রে। এগু কই থেকে আইছে?
আমি লন্ডন থেকে আইছি, আমেরিকা থেকে।
আমেরিকা থেকে নি?
আর এখন আমি বাংলাদেশি ফ্রি। এই যে বাংলাদেশি ফ্রি।
ও। আমি গান আইছে, সরি।
चुप करना है तू।
সুমাইয়া সুন্দর সুন্দর হিন্দি बात करे।
हिंदी से बात करेगा तो इधर इतना मार मारूंगा।
अरे चुप करो ना तू, बात करो।
और क्या हिंदी? অর্ধেক বাংলা, অর্ধেক হিন্দি।
হিন্দি মাতুনিয়া গাইস, আমার পেটো ভুক লাগিছে। খুব তাড়াতাড়ি নির্মাণ।
তুই যা খাই না।